মির্জা ফখরুল যদি নারী টারি নিয়ে ভিডিও টিডিও রাখা থাকে আগে থেকে বলে দেন বুড়া বয়সে মান সম্মান নষ্ট করেন না যে আমাকে এইভাবে ট্র্যাপে ফেলে এটা করেছিল আমিও ইয়ের ইয়ে যৌবনের উত্তেজনায় ঠিক থাকতে পারি নাই এরকম একটা করেছিলাম তো মাফ করে দেন বাংলাদেশের মানুষ মাফ করে দিবে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের অন্য মানুষ এখন আর অন্য কাউকে শত্রু মনে করে মাফ চান মাফ করে দেবে আর যদি মাল নেওয়ার কারণে শুধু আওয়ামী কাছ থেকে মাল নিয়েছেন সেগুলো ভিডিও টিডিও থাকে ওইটার জন্য মাপ চান এসব শয়তানি বাদ্রামি এগুলি বন্ধ করে বাংলাদেশের মানুষকে এই যে ভারত বিরোধিতা আর শেখ মুজিবের এই প্রেম প্রীতি বাহাত্তর থেকে পঁচাত্তর এগুলো বুঝাইতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে এক একটা প্রোগ্রাম বানাইতে ছয় মাস নয় মাস পর্যন্ত কষ্ট করতে হয়েছে লেখা লেখি ভয়েস দেওয়া এগুলি এডিটিং করা বহুত কষ্ট করতে হয়েছে এগুলো করে এই দেশের মানুষকে বুঝিয়েছি আপনার চাইতে আপনার মতো এরকম এই এক একবার এক এক দলে যাওয়া লোক না তো বাম করতেন বিএনপিতে এসে তারপরে বসেছেন আপনার বিএনপির যিনি চেয়ারপারসন আছেন আপনার বাপ আপনার বাপ এই আপনার চাইতে ভালো জানে তারেক রহমান নিজে এই শেখ মুজিব সম্পর্কে ইতিহাসের পাতা ধরে ধরে কথা বলেছে তাও আজ থেকে চার পাঁচ বছর আগে সো আপনি তারেক রহমানের কাছে যা আগে পারমিশন নেবেন এই ধরনের উল্টা পাল্টা কথা বলার আগে আমরা বলবো একটা কারণ আপনাকে যারা ভালোবাসে না ওই বিএনপির লোকগুলো আমাদের জন্য প্রচন্ড ভালোবাসা তাদের আমরাও তাদেরকে প্রচন্ড ভালোবাসি আপনার কাছ কাছ থেকে থেকে যখন যখন একটা শুনবে শুনবে আমার আরেকটা তারা কনফিউজ হয়ে যাবে আর আপনি যদি মনে করেন আপনি ঠিক আপনি আমাকে বলেন যে কোন বইতে কোন কারণে আপনি শেখ মুজিবকে জাতির জনক জাতির পিতা সাথে মার্চ নিয়ে কোনো বিতর্ক নাই এখনো শেখ মুজিবের ছবি মূর্তি ভাঙলে আপনার কষ্ট লাগে আপনি আমাকে বলবেন কোন কারণে আর আমি আপনাকে আপনার বাপ যারা বাপ দাদা যারা ছিল সেই আতাউর রহমান খান মনসুর আহমেদ তোফায়াল আহমেদ এরকম যারা যারা আপনার বই লিখে গিয়েছে তাদের বইয়ের পিষ্ঠা ধরে ধরে আপনারা পাঠায় দিব আপনাকে জিজ্ঞেস করে সেই বইতে লেখা আছে যে আপনার এই শেখ মুজীর বাপ যার মেয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলতে নেই পনেরো বছর আপনার এই বাপ কত জাউরা ছিল আপনার ওই বইয়ের পিষ্ঠটা ধরে ধরে তারপরে বলে দেবো সো মির্জা ফুট্রেস মাধ্যমগির এইসব জাউরা আমি বন্ধ করেন হ্যাঁ আমরা জানি চাউরামে আরেক মুজিবের সাতই মার্চ শেখ মুজিব এগুলি সম্পর্কে ভালোবাসার কথা শুনি না আপনার রেকর্ড কিন্তু আমার কাছে আছে আপনার দলের এমপি খালেদা জিয়াকে এই জামিন করানোর কথা বলা খালেদা জিয়ার হসপিটালে বিল দেওয়ার কথা বলে টাকা নিচ্ছেন রেকর্ড আছে আমার কাছে